পুলিশের কাছে বুঝাই দেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, একটু দুইজন সদস্য এখানে আসবেন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি, মঞ্চের সামনে একটু আসবেন দয়া করে। একটু আইন শৃঙ্খলায় পুলিশ সদস্যদের একটু বিনীত অনুরোধ করছি, পুলিশ সদস্যদের বিনীত অনুরোধ করছি একটু মঞ্চের সামনে আসার জন্য, একটু মঞ্চের সামনে আসার জন্য প্রশাসনের ভাইদের অনুরোধ করছি, প্রশাসনের ভাইদের অনুরোধ করছি একটু মঞ্চের সামনে আসার জন্য। একজন ভাইকে, একজন অপরাধী প্রশাসনের কাছে দিয়ে দেন, প্রশাসনের কাছে দিয়ে দেন, মুস্তাফিজ ভাই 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 প্রশাসনের হাতে দিয়ে দেন,
না দেয় সাথে বন্ধ করে ভাইয়া, বন্ধ করে একটা কথা না, আমি ফোনটা রেখে যাই, ব্যথা রেখে বন্ধ করে দেন। আচ্ছা ঠিক আছে ভাই,
কেউ গায়ে হাত তুলবেন না, প্রশাসনের কাছে দিয়ে দেন, কেউ গায়ে হাত তুলবেন না, প্রশাসনের কাছে দিয়ে দেন। হ্যাঁ, মোবাইল
এই ভাই সরেন হুজুর, দেখি দেখি দেখি।
কেউ গায়ে হাত তুলবেন না, প্রশাসনের ভাইরা যেভাবে ব্যবস্থা নেওয়ার নেবে, কেউ আইন নিজের হাতে তুলে নেবেন না।
ভাই ভাই এমনি হাত ধরেন ভাই।
নাম কি? নাম কি?
বাবার নাম কি?
মোহাম্মদ জলিল শেখ।
নাম কি তোমার?
মোহাম্মদ মিলন শেখ।
বাবার নাম কি?
মোহাম্মদ জলিল শেখ।
বাসা কোথায়? বাসা
মকসুদপুরে।
আপনি ধরছে কেন ভাই?
কোন যে?
ভাই হয়েছে কি, মানে ওইখানে বাইরে দিছি একটা মোবাইল, মানে ফেলানো পাইছি, ঠিক আছে, উঠেই আমি রাখসাতে, আমি পকেটে থই নাই, আমি ফোনটা বন্ধ করি, আমার না দেওয়ার ইচ্ছা থাকলে আমি বন্ধ করতাম না, বন্ধ করতে পারি না। আমি মনে করেন যে ওই আসছি আমরা, আমি আমার আসলাম একা।
এখানে আসছেন কার সাথে? হ্যাঁ, আপনি একা আসছেন?
এই জি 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 না, জি না,
আপনার পরিবারের সাথে আসেন নাই? এখানে এই যে আমাদের প্রোগ্রাম হচ্ছে, এখান থেকে কোনো সভাপতি সেক্রেটারি কারো
জি না না কিছু আমি এমনি শুনতে
ভাই মকসেদপুর কোন জায়গায়?
দাওয়াত
এই আছে।
এখানে তো দাওয়াত হয় না, দাওয়াত হয়েছে।
এই ধরছে কারা?
এখানে তো এমনি কাউকে ইনভাইট করা হয়নি। কর্মী সম্মেলন, কর্মীরা আসবে, আপনি আসছেন কেন? কর্মী সম্মেলন হচ্ছে এখানে, কর্মীরা আসবে, আপনি কেন আসছেন?
ভাই আসছি ওখান থেকে লোক আসছে আর অন্য
তাহলে ভাই আপনি এখানে তো আসার রুলস না।
না। ঠিক আছে ভাই, ভাই শোনেন এক মিনিট ভাই, ভাই এক মিনিট, আমি
এখানে কর্মী সম্মেলন শুধু কর্মীরা আসছে।
তো বাড়ি কোথায়?
মকসুদপুরে, পুরান মকসুদপুর, পুরান মকসুদপুর,
ভাই
মকসেদপুর মকসেদপুর কোথায়? এই কোন ইউনিয়ন?
এ ওরে ধরছে কেন? এরা কৌদি মোবাইল কি হইছে?
মকসুদপুরে।
আপনার মোবাইল নিছে?
আমার মোবাইলে নিয়ে গেছে।
কি নাম আপনার?
আমার নাম সাইফুল ইসলাম।
বাসা কোথায়?
আমি আসছি উজিরপুর থেকে, 3 নং জল্লা ইউনিয়ন।
কি কি ফোন? কি ফোন?
আমার ফোন এসে A7।
কিভাবে নিছে?
কিভাবে নিয়েছে আমি দেখিনি, আমি তো এখন তো কল দিচ্ছি মোবাইল।
এই আসলেন এখানে গাড়িতে শুধু এই প্রোগ্রামের জন্য,
আসতে গাড়ি দিবে। জি জি, দেখতে আসছি, মানে আমাকে বাসালো ট্যাঙ্কারটা থেকে।
এই একটু পিছিয়ে যান, পিছিয়ে যান ভাই।
দেখার জন্য আসছেন।
জি জি জি, ট্যাঙ্কারটা থেকে সোজা যায়।
কথার মধ্যে বেশ গরমিল।
না না না,
আপনি কেন আসলেন এখানে কর্মী সম্মেলন একাকী আসার নিয়ম নাই।
মানে মানে ওনার দেখি নাই ভাইয়া, তাই দেখতে আসছি ভাইয়া।
অবশ্যই ইউনিট সভাপতি, এখানে ইউনিটের দায়িত্বশীল, ওয়ার্ডের দায়িত্বশীল সভাপতি, সেখানে তার
আরে
কি
অবশ্যই অবগত আছে। এটা ভালো করে আটকান,
আমি কি করছি?
কোনো নামে ছাড়েন না। যে কটা মোবাইল হারানো গেছে সাথে ইউনিট সম্পর্ক আছে, ধরে না ভালো করে।
আমি একটা হ্যাঁ সেটাই নিয়ে গেছে, যার মোবাইল সে নিয়ে গেছে। মানে
এ ভাই, আপনার বাসা ঠিকানাটা আবার একটু বলেন তো। মকসুদপুর কোন জায়গা, মানে কোন ইউনিয়ন? গোপালগঞ্জ থেকে এখানে আইছেন, কি বলে না?
গোপালগঞ্জ গ্রামের নাম কি?
এই কোন গ্রাম?
ডাকপার। হ্যাঁ ভাইয়া, যার মোবাইল সেই নিয়ে গেছে।
গোপালগঞ্জ কোন গ্রাম? এই গোপালগঞ্জ কোন গ্রাম?
কোন থানা গেছে?
এই হ্যালো ভাইয়া, এই এই এদিকে তাকান।
এদিকে, আরে দাঁড়াও বেটা। এই গোপালগঞ্জ কোন গ্রাম?
গোপালগঞ্জ মকসুদপুর।
মকসুদপুর।
কি আবার?
জি ভাইয়া, জি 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 না জি না, এই ওনার দেখার জন্য আসছি।
এই তুমি কি করো ভাই?
জি জি, আমি টাকা থেকে গাড়িতে ওনার দেখার জন্য আসছি।
অন্য কোনো কাজ করে কিনা?
আমি গাড়ি চালাই, আমি একা আসছি, আমি গাড়ি চালাই ভাইয়া।
এই আপনাকে কিসের জন্য আটকানো হয়েছে? কিসের জন্য?
আমি একটা মোবাইল ফেলানো পাইছি বুঝছেন, মানে উঠানোর পরে আমি ফোন বন্ধ করি নাই, আমি ফোন বন্ধ না করে ফোনটা রেখে যাতে আমি বললো দিতে আসবো, ঠিক আছে কেন জমা। তার ভিতরে উনি কয় ভাই ফোনটা উঠে দেন তো, ফোনটা আমার, মানে যার ফোন জানি না কার ফোন, কিন্তু ফোনটা উঠে উনি দেখছে আমার মাটির থেকে, ঠিক আছে।
এরপরে কি হলো? পুলিশের হাতে সোপর্দ।
এরপরে বললো কি আপনি ফোনটা আমার ফোন, ঠিক আছে, আমি আপনার ফোন আপনি নিয়ে যান, আর নাহলে আমি কইছি দিব না ওনার ফোন, ঠিক আছে। আমি বললাম জমা দিব,
ওদিকে ব্যস্ত পাঠাইছে কয়টা? ব্যস্ত পাঠাইছে কয়টা মোবাইল?
হ্যাঁ হ্যাঁ,
আমি বললাম এখানে দিতে আসবো জমা, ঠিক আছে। আর উনি হলো
আচ্ছা, এই আপনার পাশে অনেক অভিযোগ করতে আছে যে তাদেরও 4-5টা ফোন হারান গেছে, আপনি কিনেছেন কিনা?
দেখেন আমার কাছে আছে কিনা, দেখেন আঙ্কেল, শোনেন আঙ্কেল,
আঙ্কেল আঙ্কেল করে না, আঙ্কেল আঙ্কেল করে না, ওনাদের সাথে কথা বলো, প্রশাসনের সাথে কথা বলো।
হ্যাঁ না না, আমি কারোর সাথে আসিনি, আমি একা আসছি।
মামলা করে দেন।
দেখেন আমার কাছে আছে কিনা,
ভাই আমার মোবাইল নিয়ে গেছে, আমার মোবাইল পাইতেছি না।
আমার নিজের কথা ফোন আছে।
মোবাইলগুলো পাঠাইছে কই? পাঠাইছে বাটন ফোন আছে না কি আছে রে, সব দেখবে পুলিশ।
এই যে এই সম্মেলন নিয়ে গেছে, আনিস।
আপনি দেখছেন উনি নিছে?
ওনাকে দেখি নাই।
না না, বড় ফোন বন্ধ হয়ে গেছে।
এটা অফকা মোবাইল।
আচ্ছা দেন চেক করবেন।
এই আপনার দেশের বাড়ি কোথায়?
আসলে ওকে ফালাইতে পাইছে?
জি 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 ভাই, ফেলান ভাই।
আরে ম্যাম, ওর যদি কইলো যে আপনি পকেট দিয়ে হাত দিয়ে নিছেন,
কি? না না না, জি ভাই, তা বলে না উনি। মানে হয়েছে কি শোনেন, আমি ফোনটা ওনার দেবো না,
মোবাইল ব্যস্ত পাঠাইছে কয়টা? এটা আমাদের উদারতা দেখাইতেছি।
মিল দিতে দিতে আইছে, আমি তো আপনার লগে।
আমি ওনার ফোনটা দেবো না, এটা আমার আমার নিজের,
সর্বশেষ ফোন দিছেন কাদের?
ওনাকে কি আপনারা ধরে আনছেন?
রায়না পকেট রায়না।
মানে আমি ওনার ফোন দিব না বুঝছেন, ওনার ফোন না তো আমি ওনার দেবো না, এর জন্য উনি ফোনটা দাম দামি করে নিয়ে গেছে উনি।
কি হয়েছিল ঘটনাটা?
ও যে করছে কি, ফোন যে লোক বেরোয় যাইতেছে না এক লগে, এর মধ্যে পকেটে হাত দিয়ে নিয়ে গেছে।
ওনারা 3-4 জন বুঝছেন, ওনারা
এই যে পকেটে হাত দিয়ে ও থাপ করে হাতে
ওই সারতে রাখবেন, মোবাইল কই?
হলো 4-5 জন বুঝছেন।
মোবাইল গুলা কই?
ধরে ফেলাইয়া এই এর পরে নিয়ে আইছে। ও তো কয়।
মোহাম্মদ মিলন শেখ। মোহাম্মদ মিলন শেখ।
মোবাইল মাতারের তো মোবাইল আনা। নামে শেখ আছে।
শেখ আছে এ বেটা, তুই হাসিনার লোক বেটা। শেখ আছে যে।
শেখ বলিস না, বলিস না। এই দেখো মোবাইল নাই না, শেখ বাংলাদেশে আর থাকবে না যে পরিস্থিতি। মোবাইল জরুরি, নাম্বার গুলো জরুরি, মোবাইল অনেকগুলো ডকুমেন্ট আছে।
গান সব পার্টি সব আইছে। বাইরে ক্যামেরা মোবাইলে দলে দইব না, একটু সাইডে দাঁড়াইতে হইব। এ মনো
কার নাম কি?
মনো বামে ক্যামেরা আছে ভালো।
বাসা কই?
একটাও সত্যি কথা কইতে না বেটা।
মকসিদপুর।
হ্যাঁ, কোন মকসুদপুর?
মকসিদপুর। পুরান মকসিদপুর।
হ্যাঁ, বুঝি না।
পুরান মকসিদপুর। পুরান মকসিদপুর।
পুরাতন মকসুদপুর।
জি জি।
গ্রামের নাম কি?
ঢাকপাড়।
হ্যাঁ, ঢাকপার।
ঢাকপাড়। জি। পাড়।
ঢাকপার,
তুমি জামাতের ভেতর চুরি করো,
ঢাকপার পুরাতন মকসুদপুর ইউনিয়ন।
বদনাম করো, দলের বদনাম করো।
ইউনিয়নের নাম কি?
ইউনিয়নের নাম ফুলারপাড়া।
কি আওয়ামী লীগ বলে
ফুলারপাড়। ফুলারপাড়। ফুলারপাড়।
ফুলার পার। কয় নং ওয়ার্ড?
আমাকে হলো 1 নম্বর।
পোস্ট আছে কি?
ছেলে ভালো,
পোস্ট ফুলার পার,
ফুলারপাড়।
লারা
থানা কোনটা?
মকসুদপুর।
মকসুদপুর কি গোপালগঞ্জ মকসুদপুর?
জি জি জি। ভাই আমি নেই নি ভাই, আমি ফোন ফেলান পাইছি ভাইয়া। মানে
হ্যাঁ তোমার।
সাথের লোকগুলা কই? সাথের লোক,
কি আমি একাই আসছি, আমি একাই আসছি।
মোবাইল নেছো আর সাথে সাথে লোকেরা দিয়ে দিছো।